কন্টেন্ট ক্রিয়েটর কাফির গ্রেপ্তার হয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় একটি কথা উঠেছে। জানা যাক আসলে কি ঘটনা ঘটেছে। কিছুদিন আগেই আগুনে পুড়ে গেছে কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়ি। গত 12ই ফেব্রুয়ারি দিবাগত রাত 3টা 55 মিনিটে কাফি নিজ ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে অভিযোগ করেন। এরই প্রেক্ষিতে নিজের বাড়িতে আগুন দিয়ে অগ্নিসংযোগের নাটক, যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার কন্টেন্ট ক্রিয়েটর কাফি শীর্ষক একটি দাবি প্রচার করা হয়েছে। শনিবার 1 মার্চ আন্তর্জাতিক স্বীকৃত বাংলাদেশের ফ্যাক্ট চেকিং এবং তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। তাদের অনুসন্ধানে জানা যায়, কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফিকে যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার করা হয়নি এবং কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই এমন দাবিটি প্রচার করা হয়েছে। অনুসন্ধানের শুরুতে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওতে ব্যবহৃত ফুটেজগুলো পর্যবেক্ষণ রিউমার স্ক্যানার টিম। ভিডিওর শুরুতে এক সংবাদ উপস্থাপকের সংবাদ পাঠের ফুটেজ দেখানো হয়। উপস্থাপককে বলতে দেখা যায়, কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফিকে যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ ছিল, সে নিজের বাড়িতে নিজেই অগ্নিসংযোগের নাটক সাজিয়েছে। তবে পর্যবেক্ষণে উপস্থাপকের কথা বলার ভঙ্গির সাথে অডিও অসামঞ্জস্যতা পাওয়া যায়। এছাড়া ভিডিওতে দাবি করা হয়, যৌথ বাহিনীর অনুসন্ধানে উঠে এসেছে অগ্নিসংযোগের মূল হোতা কাফি নিজেই। আরও বলা হয়, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নুরুজ্জামান কাফি পূর্ব পরিকল্পিতভাবে নিজ বাড়িতে অগ্নিসংযোগ করেন এবং পরে রাজনৈতিকভাবে সুবিধা আদায়ের উদ্দেশ্যে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিরুদ্ধে অভিযোগ তোলেন। তবে নুরুজ্জামান কাফি পূর্ব পরিকল্পিতভাবে নিজ বাড়িতে অগ্নিসংযোগ করেন দাবিতে আইনশৃঙ্খলা বাহিনী কোনো প্রতিবেদনে প্রকাশ করেছে কিনা জানতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে মূলধারার গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে কোনো তথ্য প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। তাছাড়া নুরুজ্জামান কাফি এর ভেরিফাইড ফেসবুক পেজ পর্যবেক্ষণ করে দেখা যায়, তিনি নিয়মিত ফেসবুকে সক্রিয় রয়েছেন। অর্থাৎ এটি নিশ্চিত যে নুরুজ্জামান কাফির গ্রেপ্তারের দাবিটি মিথ্যা। আলোচিত ভিডিওগুলোর থাম্বনেইলে কাফির গ্রেপ্তারের দাবিতে প্রচারিত ছবিগুলো আলাদাভাবে যাচাই করে দেখেছে রিউমার স্ক্যানার।